গরম গরম ফিশ ফ্রাই যে কোনো অনুষ্ঠানের স্টার্টারে বা চা কফি দিয়ে বিকেলে বা সন্ধ্যাবেলায় কার না ভালো লাগে। তা আজকে আমি আপনাদের সাথে রিয়াল ভেটকির ফিলেটের ফিশ ফ্রাই বানিয়ে দেখাবো। তা আমি ফিশ ফ্রাইয়ের ফিলেটগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে এবার একটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। নিলাম স্বাদ মতো লবণ, 1 স্পুন গোলমরিচের গুঁড়ো, একটা মাঝারি সাইজের লেবুর হাফ লেবুর রস আমি এতে দিয়ে দিলাম। সবকিছু ভালো করে মেখে নিচ্ছি। ঢাকা দিয়ে 10 থেকে 20 মিনিট ম্যারিনেটে রেখে দিলাম। একটা মিক্সিং বলে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, 8 থেকে 10টা রসুনের কোয়া, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়ে নিলাম। এবারে নিলাম বিট নুন হাফ টিস্পুন, সাধারণ লবণ হাফ টিস্পুন, ভাজা ধনের গুঁড়ো হাফ টিস্পুন, 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো আর 1 টিস্পুন চিনি। সাথে নিলাম হাফ লেবুর রস আর 1 টিস্পুন সাদা তেল। সবকিছু একটা পেস্ট বানিয়ে নেব। Paste ready. আমি এবার একটা বড় বলে এটা ঢেলে নিলাম। এর সাথে 2 টিস্পুন কর্নফ্লাওয়ার মিশিয়েছি, চাইলে আপনারা ময়দাও মেশাতে পারেন। একটা ডিম ভেঙে এতে দিয়ে দিলাম। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে রাখা ফিলেটগুলো এর সাথে মিশিয়ে নেব। হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোটিংটা ভালো হয়। প্রত্যেকটা ফিলেটের গায়ে যেন মশলাটা লেগে থাকে।
এবারে 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 1 ঘন্টা পর একটা ব্যাটার বানাবো, তাতে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তাতে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ অ্যাড করে খুব সুন্দর করে একটা স্মুথ ব্যাটার রেডি করে নিলাম। এবারে একটা ছড়ানো পাত্রে আমি বেশ কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিলাম। এই মশলার সাথে কোটিং দেওয়া যে ফিলেট সেগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে ফেলছি। তারপর একটা চামচের সাহায্যে বিস্কুটের গুঁড়োগুলো দুপাশে যাতে ভালো করে লেগে যায় সেরকম ভাবে লাগিয়ে নিয়ে হাতের সাহায্যে একটা ফিশ ফ্রাইয়ের যেরকম শেপ হয়, আমি একটু ওভাল টাইপের শেপ করতে চেয়েছি, তা করে রেখে দিলাম। এখনো আমার কিন্তু ফাইনাল শেপটা হয়নি, হাতের সাহায্যে যতটা পেরেছি এরকম ভাবেই করে প্রথম রেখেছি। আমি ফিশ ফ্রাই একটা কোটিং দিয়েই বানাবো। এবারে আসল শেপটা দিয়ে নেব। আমি একটা চ্যাপটা স্প্যাচুলার সাহায্যে শেপটাকে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে খুন্তি দিয়ে বা চাকু দিয়ে এটা করে নিতে পারেন। তৈরি আমার ফিশ ফ্রাই। এভাবে একে একে সবকটা ফিশ ফ্রাই আমি শেপ দিয়ে নিলাম। আমি এখানে 4 কাপের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গেছে তখন আমি 3-4টে করে ফিশ ফ্রাই ভেজে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি দু একবার ঘুরিয়ে ফিরিয়ে ফিশ ফ্রাইটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে যাচ্ছে। প্রথম ব্যাচের ফিশ ফ্রাই আমার রেডি। এভাবে আরো দুবারে আমি 10টা ফিশ ফ্রাই ভেজে নেব।
এবারে দ্বিতীয় ব্যাচের ফিশ ফ্রাইগুলো আমি ভেজে নিচ্ছি। এবারে আমার লাস্ট ব্যাচের ফিশ ফ্রাইগুলো ভাজা হচ্ছে। তা কত সুন্দর এবং সহজ উপায়ে আজকের ফিশ ফ্রাই বানানো হলো। খেতে কিন্তু দারুণ ক্রিস্পি হয়েছে এবং ভেতর থেকে ফিশটাও প্রচুর পাওয়া গেছে, কারণ আমি দুটো কোটিং দিইনি, একটা কোটিং দিয়েই ফিশ ফ্রাইটা বানিয়েছি। ডবল কোটিং আপনারা ইচ্ছা করলেই বানাতে পারেন, কিন্তু এরপর একটু বিট নুন ছড়িয়ে দিতে হবে এবং আমার ফিশ ফ্রাই তৈরি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বাটনে অবশ্যই ক্লিক করো, তাতে আমার যখনই কোনো নতুন আপডেট দেব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের এপিসোডে আবার নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হব। Thanks for watching.